হচ্ছে ডেনিম টম টেলর ব্র্যান্ডের। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে C&A ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। আমার হাতে এই মুহূর্তে যেটা আছে এটা হচ্ছে আপনার মেরুন কালার। মেরুন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন আপনারা জানেন আমরা মেন্সের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এক্সপোর্ট এবং হচ্ছে ইম্পোর্ট আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি এবং আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করেন। আপনারা যেন অনলাইনের মাধ্যমে আমরা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে আমরা আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করার চেষ্টা করি। এছাড়া ময়মনসিংহ সিটির ভিতরে আমাদের একটা আউটলেট আছে, আপনারা হচ্ছে অফলাইনে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখেও কিন্তু কেনাকাটার করার সুযোগ পাচ্ছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে অনলি 35 এবং হচ্ছে 36 Waist Measurement যারা আছেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু হচ্ছে টুয়েলভ প্যান্ট দেখানোর চেষ্টা করব। আমি এখন থেকে প্রত্যেক ভিডিওতে এরকম আলাদা আলাদা সাইজ অনুযায়ী হচ্ছে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করবো, যেন হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী কালার চয়েস করতে সুবিধা হয় এবং হচ্ছে প্রত্যেকটা সেগমেন্ট ভাগ করা থাকবে, খুব সহজে হচ্ছে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। তো এখানে বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালারই হচ্ছে আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি। প্রথম যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, হচ্ছে ডেনিম টম টেলর ব্র্যান্ডের। পাশে আমি যদি আপনাদেরকে অ্যাক্সেসরিজগুলো দেখাই, ডেনিম টম টেলর হচ্ছে হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন, সেই সাথে খুব সুন্দর করে এখানে কিছু কোটেশন পাচ্ছেন। এই পাশটাতে হচ্ছে আপনার প্রোডাক্টের সাইজ, বারকোড, অল ওভার সব কিছু হচ্ছে এখানে ডিটেলস দেওয়া আছে। প্রাইসটা দেখে বুঝতেই পারতেছেন, যদিও আসলে আপনাদেরকে আমি এতটা প্রাইসে কেনার সুযোগ দিব না, আমার কাছ থেকে আমি অনেক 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 কম প্রাইসে হচ্ছে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদেরকে একটু দেখাই ফুললি। এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন। এই পাশে হচ্ছে এক্সট্রা একটা হচ্ছে আপনি লেদারের বেল্ট পেয়ে যাচ্ছেন, এটা গিফট পাবেন। এখানে ভিতরে হচ্ছে লেবেলিং করা আছে, waist measurement 34, length 34, waist measurement 34 exactly. আমি যদি আপনাদেরকে ফিতা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন, যেহেতু হচ্ছে স্ট্রিচ নর্মালি হচ্ছে দেখেন নর্মালি হচ্ছে এটা 36, যাদের ওয়েস্ট মেজারমেন্ট ফিতা অনুযায়ী 36 তারা হচ্ছে ইজিলি পারচেস করে নিতে পারবেন। এই পাশে হচ্ছে ভিতরে হচ্ছে আপনার কেয়ার লেভেল দেওয়া আছে, দেখেই বুঝতেই পারতেছেন। এই পাশে 98% হচ্ছে আপনার কটন দেওয়া আছে, 2% হচ্ছে আপনার এলাস্টিক বা এলাস্টিন বা স্টিচ যেটাই বলেন না কেন সেটা পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গ্যাবার্ডিন প্যান্টে সেটা হচ্ছে ভিতরের ফ্যাব্রিক্সটা, পকেটের ফ্যাব্রিক্সটা। পকেটের ফ্যাব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। লং টাইম হচ্ছে টেকসই হবে এই ভিতরের পকেটের ফ্যাব্রিক্সগুলো। সেই সাথে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই পাশে যদি বাটনটা দেখেন, বাটনে কিন্তু আপনার টম টেলর ব্র্যান্ডিং করা আছে, লেখা আছে অরিজিনাল টম টেলর ব্র্যান্ডের। জিপারটা যদি দেখাই আপনাদেরকে, জিপারটা হচ্ছে খুবই স্মুথ জিপার দেওয়া আছে। ফুল ভিউটা আমি আপনাদেরকে দেখাই, নেভি ব্লু কালারটা। তো এই কালারটা হচ্ছে অনলি ওয়ান পিস পাচ্ছেন টম টেলরের। এ হচ্ছে ফুল ওভারভিউটা আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ভিতরে ইনার সাইডে পকেটে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনি স্পেস পাবেন জিনিসপত্র রাখার জন্য। এবং স্পান্ডেক্সের ব্যাপারটা যদি আসি, আপনি হচ্ছে 2% হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। তো নেভি ব্লু কালারগুলো হচ্ছে আপনি ফর্মালি এবং হচ্ছে ক্যাজুয়ালি দুইভাবেই পড়তে পারবেন। যারা হচ্ছে রেগুলার অফিসে যান, আপনারা কিন্তু বিশেষ করে নেভি ব্লু কালারটা অনেক বেশি পছন্দ করেন। তো আমার হাতে যেটা দেখালাম এই মুহূর্তে, আপনারা হচ্ছে নিতে পারবেন 36 সাইজটা হচ্ছে নিতে পারবেন। আর একটা ক্যাজুয়াল টুইল প্যান্ট দেখাবো, এটা হচ্ছে আপনার ক্যাজুয়াল স্টাইলের ভিতরে। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দেবো। ব্র্যান্ডের নামটা দেখাই, এটা হচ্ছে ওয়েদার প্রুফ সুরমা কালার। এটা হচ্ছে আপনার সুরমা কালারটা। এটা শুধুমাত্র হচ্ছে ক্যাজুয়ালি ব্যবহার করতে পারবেন। এটার ফিটিংসটা মাশাআল্লাহ খুবই ভালো। যারা হচ্ছে একটু রিল্যাক্স ফিট টাইপের পছন্দ করেন চাচ্ছেন তারা নিতে পারবেন। ব্যাক সাইডে হচ্ছে এখানে হচ্ছে সিক্রেট একটা পকেট দেওয়া আছে, জিপার সিস্টেম সিক্রেট পকেট দেওয়া আছে ব্যাক সাইডের এই পোর্শনটাতে। দেখাই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের পকেটগুলো মাশাআল্লাহ খুবই ভালো। তো যারা হচ্ছে একটু ক্যাজুয়াল আউটফিটের জন্য ভালো কিছু টুইল প্যান্ট চাচ্ছেন টুইল ফ্যাব্রিক্সের, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সুরমা কালারটা। সুরমা কালারটা যদি আমি আপনাদেরকে একটু সাইজ দেখাই দিই, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন 36, এক্স্যাক্টলি 36। এটা 36 প্লাসও আপনারা পড়তে পারবেন, বাট এটার হচ্ছে আপনার সাইজ পড়বে আমাদের কাছ থেকে 34 থেকে একদম 42 ওয়েস্টম্যান, মানে 2 ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত, বিগ সাইজ পর্যন্ত হচ্ছে নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে C&A ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, C&A brand সবাই চিনেন এবং সবাই এটা সম্পর্কে জানেন। C&A ব্র্যান্ডে হচ্ছে একটা হ্যান্ডট্যাগ পেয়ে যাচ্ছেন, ভিতরে হচ্ছে কেয়ার লেভেল, লেভেলিং সব কিছু পাবেন। ভিতরে ফ্যাব্রিক্সটাও খুবই ভালো, উন্নত মানের ফ্যাব্রিক্স দেওয়া আছে। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন। এগুলো হচ্ছে লং টাইম পড়তে পারবেন। বাটনে কিন্তু দেখেন C&A branding করা আছে, আমার মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। বাটনে দেখেন C&A branding করা আছে। জিপারটা যদি দেখায়, জিপারটা কিন্তু YKK zipper use করা আছে। জিপারটা খুবই স্মুথ হবে। ফ্যাব্রিক্সের স্পান্ডেক্সটা দেখাই, ভালো একটা স্পান্ডেক্স পাবেন। তো এটা হচ্ছে আপনারা সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 36। আমি দেখাই দিই আপনাদেরকে 34 এক্স্যাক্টলি, যেহেতু স্টিচ দেওয়া আছে, তো নর্মালি আপনি হচ্ছে 36 ওয়েস্ট মেজারমেন্ট যারা আছেন তারা কমফোর্টলি হচ্ছে এটা ইউজ করতে পারবেন, নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে সুরমা কালারটা, এটার ভিতরে দুইটা কালার পাবেন। আর এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। তো এটা হচ্ছে আপনারা শুধুমাত্র 36 ওয়েস্ট মেজারমেন্টটা পাবেন। আমি বলেই দিলাম, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু ফিটিংসটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ফুল ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এ হচ্ছে ফুল ভিউ, আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন প্রোডাক্টটা, কালারটা, ফ্যাব্রিক্স স্পান্ডেক্স, ভালো একটা স্পান্ডেক্স পাচ্ছেন। পকেটটা খুবই সুন্দর, পকেটটা হচ্ছে আপনার এই পাশে পকেটটা আপনি হচ্ছে খিচি দিয়ে কাটতে হবে, একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো খুবই হাই কোয়ালিটির। একদম হচ্ছে আপনার সিক্রেট পকেট দেওয়া আছে এই পাশে। এটা হচ্ছে আপনার ভিতরে কেয়ার লেভেলটা, এটা 98% কটন, 2% হচ্ছে আপনার স্পান্ডেক্স দেওয়া আছে। তো আপনার হচ্ছে এই প্যান্টটাও আপনার ফর্মাল এবং হচ্ছে ক্যাজুয়াল দুইভাবে পরতে পারবেন। তো যারা রেগুলার গ্যাবার্ডিন বা টুইল প্যান্ট খুঁজে থাকেন তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে আপনার WP, এটা হচ্ছে ক্যাজুয়াল টাইপের একটা গ্যাবার্ডিন প্যান্ট। যারা হচ্ছে ক্যাজুয়াল আউটফিট চান তারা হচ্ছে নিতে পারবেন। এই কালারটা সুন্দর, এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন, দেখেন WP branding করা আছে, লেদার প্যাচ দেওয়া আছে। প্রোডাক্টটা খুবই ভালো এবং প্রোডাক্টের যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। যারা হচ্ছে এটা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটার কালার হচ্ছে আপনার সুরমা কালার আছে, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, আর একটা হচ্ছে একদম ডিপ অলিভ কালার যেটা, সেটাও দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ কালারটা। তিনটা কালারই মাশাআল্লাহ খুবই ভালো, নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। তো এই কালারটা হচ্ছে আপনার সাইজ পড়ে আমাদের কাছ থেকে 34 থেকে 42 সাইজ পর্যন্ত হচ্ছে এটা নিতে পারবেন। অনায়াসে হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারবেন, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে স্টাইলিশ। এটা হচ্ছে WP ব্র্যান্ডের, এগুলো অথেন্টিক প্রোডাক্ট। যারা এক্সপোর্ট কালেকশন করে থাকেন একদম authentic collection, QC product. QC মানে হচ্ছে কোয়ালিটি চেকিং প্রোডাক্ট। তো এক্সপোর্টে কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, অনেক এক্সপোর্ট থাকে যেগুলো হচ্ছে আপনার ল্যাপটপ অর্থাৎ ছিঁড়া ফাটা থাকে। আবার কিছু প্রোডাক্ট থাকে হচ্ছে আপনার লেফট ওভার ফ্যাব্রিক্স কিনে হচ্ছে অনেকেই ফিনিশিং দেওয়ার চেষ্টা করে। আবার অনেকগুলো আছে একদম অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনালের হয় কি আপনার সব সাইজ থাকে না। তো আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো একদম পিওর এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলোর অল ওভার সব সাইজ কিন্তু আপনাকে দেওয়া সম্ভব না। তো আমার হাতে এই মুহূর্তে যেটা আছে এটা হচ্ছে আপনার মেরুন কালার। মেরুন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো আউটফিটের সাথে আসলে এটা অনেক বেশি মানানসই। এটা হচ্ছে কোভেন্স ব্র্যান্ডের, এটা ইতালিয়ান একটা ব্র্যান্ড। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার Waist Measurement 36 যাদের তারা পড়তে পারবেন। এটা হচ্ছে H&M ব্র্যান্ডের, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট। এটা আপনার একটু স্লিম ফিট হবে, যাদের ওয়েস্ট মেজারমেন্ট 36 কমফোর্টলি পড়তে পারবেন H&M ব্র্যান্ডের। দেখাই দিই, এগুলো খুবই রিনাউন্ড ব্র্যান্ড এবং হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, পরে আরাম পাবেন ক্যাজুয়ালি এবং হচ্ছে আপনি অফিসিয়ালি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে আপনার খাকি কালার, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে আপনার পাবেন 36। তো মোটামুটি আপনাদেরকে 36 সেগমেন্টের যে কয়েকটা কালার এই মুহূর্তে আমার স্টকে অ্যাভেলেবেল আছে সবগুলোই দেখাই দিলাম। এখান থেকে আপনি চেষ্টা করবেন যে কালারটা আপনার পছন্দ, যে কালারটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, তিনটা যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের ছবি, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সুযোগ পাচ্ছেন এবং আমাদের ডেলিভারি টাইমটা হচ্ছে ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। আর আপনি যদি ঢাকা এবং ময়মনসিংহের ভিতরে হন সেক্ষেত্রে শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আমাদের আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আজকের প্রোডাক্টের ভিডিওটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আশা করি আমাদের কষ্টটা সার্থক হবে। যারা নতুনভাবে যুক্ত হবেন আমাদের সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।